সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe-তে। আরও একটি নতুন রেসিপি নিয়ে আবারও চলে এলাম। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। আর রেসিপিটি হচ্ছে ভাদ্র মাসের তাল দিয়ে দারুণ স্বাদের বিক্রমপুর মুন্সিগঞ্জ জেলার ঐতিহ্যবাহী একটি পিঠা বিবিখানা পিঠা। আশা করছি রেসিপিটি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি দু কাপ পরিমাণ ভেজা চালের গুঁড়া নিয়েছি। আপনারা চাইলে ভেজা কিংবা শুকনো যে কোনো রকমের চালের গুঁড়া দিয়েই এই পিঠাটা তৈরি করতে পারেন, কোনো অসুবিধা নেই। প্রথমে একটি মিক্সিং বোলের মধ্যে আমি চালের গুঁড়াটা দিয়ে দিলাম। চালের গুঁড়াটা দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ চিনি। দু কাপ চালের গুঁড়ার জন্য দেড় কাপ চিনি ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে অ্যাডজাস্ট করে নিতে পারেন। এরপর দিয়েছি হাফ কাপ পরিমাণ ফ্রেশ নারকেল কোড়া। অবশ্যই এখানে ফ্রেশ নারকেল কোড়াটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে পিঠার স্বাদটা অনেকটাই ভালো হবে। আর দিয়ে দিলাম সামান্য একটু বা চিমটি পরিমাণে লবণ, এতে করে মিষ্টি খাবার একটা ব্যালেন্স হয় লবণ অ্যাড করলে। আপনারা চাইলে লবণটা স্কিপ করতে পারেন। এবারে দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ তালের রস বা পিউরি। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে মিক্সড করে নিব একটা হ্যান্ড উইক্সের সাহায্যে। দু কাপ চালের জন্য আমি এখানে দেড় কাপ পরিমাণ তালের পিউরি ব্যবহার করেছি। আর এখন এখানে দিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ কাপ লিকুইড দুধ। আমি হাফ লিটার দুধকে খুব ভালো করে জাল করে নিয়ে এক কাপ পরিমাণ করে নিয়েছি, আর সেখান থেকে থ্রি ফোর্থ কাপ দুধ আমি এই পিঠা তৈরিতে ব্যবহার করছি। লিকুইড দুধটা জাল করে ঘন করে এই পিঠায় ব্যবহার করলে সেই পিঠার স্বাদটা অনেক বেশি ভালো হয়। তাই অবশ্যই চেষ্টা করবেন লিকুইড দুধটাকে জাল করে নিয়ে ঘন করে তারপরে এই পিঠায় ব্যবহার করতে। তবে আপনারা যদি চান এখানে এই লিকুইড দুধের পরিবর্তে পাউডার মিল্কটাও ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে স্বাদটা কিছুটা এদিক সেদিক হবে আর কি। খুব ভালো করে পুরোটা দুধ দিয়ে আমি মিক্সড করে নিচ্ছি। ভালো করে দুধটা মিক্সড করা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি, এখানে আমি একটি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়েছি। আর ডিমটাকে ভালো করে ফেটিয়ে প্রথমে অর্ধেকটা দিয়ে দিলাম, অর্ধেকটা দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি, পরে বাকিটা দিয়ে দিলাম। একটা ডিম আমি পুরো এখানে ব্যবহার করেছি দু কাপ চালের জন্য। ডিম কিন্তু এখানে বেশি ব্যবহার করা যাবে না। আর বিক্রমপুর মুন্সিগঞ্জ জেলার ঐতিহ্যবাহী যে বিবিখানা পিঠা, সেটাতে সাধারণত ডিম ব্যবহার করা হয় না, তবে ডিমটা ব্যবহার করলে পিঠাটা কিছুটা সফট হয়। বিক্রমপুর জেলার ঐতিহ্যবাহী বিবিখানার পিঠার রেসিপি অলরেডি আমার চ্যানেলে আপলোড করা হয়েছে এবং একেবারেই অথেন্টিক একটি রেসিপি, আপনারা চাইলে সেটাও দেখে নিতে পারেন। আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ডিমটা ভালো করে মিক্সড হয়ে গেলেই কিন্তু আমার পিঠার ব্যাটারটা তৈরি। এবার একটি মোল্ডের মধ্যে আমি একটু ঘি ব্রাশ করে নিচ্ছি, এতে করে সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার পাওয়া যাবে। তবে আপনারা চাইলে এখানে তেলও ব্রাশ করে নিতে পারেন। পুডিং তৈরির যে মোল্ডটা থাকে সেটাতে আমি পিঠাটা সেট করছি। ঘিটা ব্রাশ করে নিয়ে অর্ধেকটা ব্যাটার আমি দিয়ে দিব। পুরোটা ব্যাটার যদি আমি একই পাত্রে দিয়ে দিই সেক্ষেত্রে পিঠাটা হতে দীর্ঘ সময় লাগবে, প্রায় তিন থেকে চার ঘন্টার মতো লাগবে। তাই আমি অর্ধেকটা ব্যাটার দিয়ে পিঠাটাকে একটু পাতলা করে তৈরি করছি, এতে করে পিঠা তৈরিতে সময়টা কিছুটা কম লাগবে।
এবারে উপরে দিয়ে দিচ্ছি কিছুটা কাঠবাদাম কুচি। আপনারা চাইলে কাজু বাদাম এবং পেস্তা বাদাম কুচিটাও এখানে ব্যবহার করতে পারেন, আবার চাইলে উপরে নারিকেলও দিতে পারেন। আমি এখানে দুটো পিঠা তৈরি করব, একটার উপরে তাই আমি কাঠবাদাম কুচি দিলাম। আর এটা এখন রেডি। এবারে ঢাকনাটা লাগিয়ে দিয়ে এটাকে ভাপ দিতে চলে যাব। একটি প্যানে পানি ফুটিয়ে নিয়েছি বেশ ভালো করে। তারপর এর উপর একটা টিস্যু দিয়ে পিঠার মোলটা বসিয়ে দিলাম, যাতে করে পিঠার মোলটা এদিক সেদিক নড়াচড়া না করে একই জায়গায় স্থির হয়ে থাকে আর পিঠাটা ভালো করে বেক হয়ে যায়। এবার ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে এটাকে এক থেকে দেড় ঘন্টার জন্য বেক করে নেব। আর ঢাকনার ছিদ্রটাও বন্ধ করে দিলাম। এই ফাঁকে আমি আরেকটি পিঠা তৈরি করে নিচ্ছি। এখানে বাকি যে অর্ধেকটা বেটার ছিল সেটা আমি একটি হার্ট শেপের মোল্টের মধ্যে নিয়ে উপরে দিয়ে দিয়েছি নারকেল কোড়া, আর নিচেও কিন্তু আমি কাঠবাদাম কুচি দিয়েছি। এবারে যে কোনো একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিয়ে চুলায় বসিয়ে দিলেই কিন্তু পিঠাটা তৈরি হয়ে যাবে। এই পিঠাটা আমি যেভাবে বসিয়েছি সেম একই প্রসেসে আমি বাকি যে হার্ট শেপের আরেকটা পিঠা আছে সেটাও অপর চুলায় বসিয়ে দিয়েছি। এবার একটি স্টিকের সাহায্যে আমি চেক করে নিচ্ছি প্রায় দেড় ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন স্টিকটা ক্লিন এসেছে, তার মানে আমার পিঠাটা হয়ে গিয়েছে। এবার আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। অন্য চুলাতে আমার যে একটি আরেকটি হার্ট শেপের পিঠা রয়েছে সেটা এবার আমি চেক করে নিচ্ছি পিঠাটা হয়েছে কিনা। এই পিঠাটা আমি বেক করেছি এক ঘন্টা। এই মোলটা একটু বড় হওয়াতে পিঠাটা একটু বড় হয়েছে আর পাতলা হয়েছে, যার কারণে হার্ট শেপের পিঠাটা হতে আমার সময় লেগেছে এক ঘন্টা, আর রাউন্ড শেপের পিঠাটা হতে আমার সময় লেগেছে দেড় ঘন্টার মতো। দুটো পিঠাই আমি সাইড থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি ছুরির সাহায্যে, এতে করে মোল্ড আউট করতে সুবিধা হবে। আমি কিন্তু গরম অবস্থায় মোল্ড আউট করছি, আপনারা চাইলে কিছুটা ঠান্ডা করে মোল্ড আউট করতে পারেন। এবারে পিঠাটাকে আমি মোল্ড আউট করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন যেহেতু ঘি ব্রাশ করে নিয়েছিলাম, পিঠাটা খুব সুন্দরভাবে উঠে এসেছে আর চমৎকারভাবে কিন্তু পিঠাটা বেক হয়েছে, দেখতেই পাচ্ছেন। যে পিঠাটা আমি দেড় ঘন্টা বেক করেছি সেটা একটু ডার্ক কালার এসেছে, আর যেটা আমি এক ঘন্টা বেক করেছি হার্ট শেপের পিঠাটা সেটা কালারটা কিছুটা লাইট এসেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর দুটো পিঠাই কিন্তু সুন্দরভাবে হয়ে গিয়েছে। পিঠাটা যত পাতলা হবে বেক হতেও কিন্তু সময় তত কম লাগবে। আমি দুটো পিঠাই কেটে দেখিয়ে দিচ্ছি। বিক্রমপুর মুন্সিগঞ্জ জেলার ঐতিহ্যবাহী এই তালের পিঠা খেতে কিন্তু খুবই মজার। আর রেসিপি তো দেখেই নিলেন, আশা করছি বাসায় অবশ্যই ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর দেখতেই পাচ্ছেন এই পিঠাটা পুরুত্বটা কিন্তু কিছুটা বেশি হার্ট শেপের পিঠাটা থেকে, তাই এটা হতেও সময় লেগেছে। আর পিঠাটা বেক করার সময় কিন্তু এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।